আল্লাহর হস্তে ধান খেতে মাছ দেওয়া শুরু করলাম। আপনারা দেখুন আমরা ধান খেতে মাছগুলো দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ধান ক্ষেতে মাছ চাষ এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। আপনারাও অধিক আগ্রহে আছেন আমাদের ধান খেতে মাছ, আমরাও কিন্তু অধিক আগ্রহে আছি যে আপনাদেরকে কখন দেখায়। আপনারা দেখতে চান, আমাদেরকে দেখাতে হয়। দীপু, আরিফ আমাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তারা এই খামারটাকে টিকে রাখছে জনকল্যাণে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আর কথা বলবো না। ধান আমাদের দেখুন, যদি একটু ধান দেখেন, আমরা বাংলাদেশের বীজ বীজ যেটা নিয়ে আমাদের সমস্যা, মাটি ছাড়া ধান, আমরা কিন্তু মাটি ছাড়া বীজ তৈরি করে কোকোপিটে অল্প জায়গাতে অধিক ঘনত্বে আমরা কিন্তু একটা সুন্দর ধান আপনাদের উপহার দিচ্ছি। সেটা যদি অন্য জন দিত তা আপনারা অনেক মূল্যায়ন করতে, হয়তো আমাদেরকে মূল্যায়ন করবেন না, একটা অন্তত ধন্যবাদ দিবেন, তাহলেও তো আমরা খুশি পাই এবং আপনাদেরকে ভিডিওগুলো দিতে চিন্তাধারা করি। আজকে আমি কথা না বাড়িয়ে মাছ ধরবো, আমরা ধান খেতে কিছু মাছ দিব, যেটা আমাদের আজকের আলোচনা। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আমরা মাছগুলা ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের কাছে আমার বেইজ্জতি করেন। আমি বলছি এখানে লক্ষ লক্ষ মাছ আছে, সেটা যেন আল্লাহ আমার ছোট্ট একটা জাল দিয়ে আমরা চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আরিফ, দীপু নামছে, আমরা আজ কিছু মাছ ধরবো এখানে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা জাল টানে মাছগুলো আজকে দেখাবো। চিরদিন যে স্বপ্নটা আমাদের ছিল যে ধান খেতে মাছ দেব, আমরা সবসময় শুধু গল্প করছি। আজকে ছোট্ট একটা জাল দিয়ে আমরা মাছগুলো আপনাদেরকে ধরে দেখাবো। কারণ মাছ নিজেরাই আমরা পোনা তৈরি করছি, নিজেদের পোনা ছাড়া বাহির থেকে কিনে যে অর্থ, আমাদের বাংলাদেশে মাছ চাষের যে প্রবণতা আছে, একজন পোনা চাষ করে তার থেকে আমরা কিনে মাছ দিই, কিন্তু আসলে বহনকৃত সমস্যা, যাতে খারাপ, বিভিন্ন কারণে আমাদের মাছের সমস্যা হয়। দীপু, আরিফ জালটা তুলতেছে, আমরা অধিক আগ্রহে আছি যে কি পরিমাণ মাছ আছে। আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্বাস আপনাদের কাছে আল্লাহ কোনোদিনই বেইজ্জতি করে নাই, কারণ আমরা সব সময়ই আপনাদের ভয় করি কে কি বলে ফেলেন। আলহামদুলিল্লাহ, আমরা জালটা কিনারে নিয়ে আসলাম পাড়ের কাছে। এখন আমরা মাছগুলো আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ উঠছে। আমরা টার্গেট করছিলাম আল্লাহ পাকের কাছে যে আল্লাহ আমরা যেন তিন লক্ষ মাছ পাই। ইনশাল্লাহ আমরা এই ছোট্ট একটা জালে কতটুকু মাছ পাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমাদের কি পরিমাণ মাছ হচ্ছে। ধান খেতে মাছ চাষ একটা আগেকার প্রাচীনতম পদ্ধতি, কিন্তু এটা আর কেউ করে না, কিন্তু আমরা এটাকেই রিমুভ করে আবার আপনাদেরকে সফলতার গল্প দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, কি পরিমাণ মাছ উঠছে, একটু অপেক্ষা করুন, আলোক করলেই বুঝতে পারবেন। আমাদের মনে হয় ইনশাল্লাহ প্রচুর পরিমাণ, দেখুন লক্ষ্য করুন এত পরিমাণ মাছ উঠছে, এলা হাজার হাজার মাছ হবে এখানে। আমরা মাছগুলাকে ধান খেতে আজকে দিব। এতদিন আমাদের ছিল অ্যাজোলা সমস্যা, এই অ্যাজোলা সমস্যা থেকে আমরা এখন দিচ্ছি, ধানগুলা ফাঁক করে দিচ্ছি, দিয়ে আমরা একটু জায়গা বার করছি এবং আমাদের মাছগুলা অ্যাজোলা খায়। আমরা এই জন্যে অ্যাজোলা গুলাকে সরাই দিয়ে আমরা মাছ দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন আমরা মাছ দিব, আমাদের মাছ সঙ্গে থাকবেন। কি পরিমাণ মাছ হচ্ছে আমরা ধান খেতে এখন দিব, মাছ দেখলে বুঝতে পারবেন। সুন্দর পরিমাণ মাছ হয়েছে আলহামদুলিল্লাহ এবং খুবই সুন্দর আছে। আমরা আজ থেকে আল্লাহর হস্তে ধান খেতে মাছ দেওয়া শুরু করলাম। আপনারা দেখুন আমরা ধান খেতে মাছগুলো দিচ্ছি। প্রচুর পরিমাণ, যেটা স্বপ্ন দেখছিলাম তার চাইতেও অনেক বেশি আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে পরিমাণ মাছ দিছে। আমাদের স্বপ্ন ছিল যে ধান খেতে মাছ দেব, দেখুন কিভাবে মাছগুলা হইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। আমরা দুই হাজার পঁচিশ সালে সবসময় চিন্তা করছি যে আধুনিক কৃষি ফার্ম থেকে যেটা ইনকাম হবে সেই ইনকাম সোর্সটা আমরা জনকল্যাণে খরচ করব। কারণ একজন কৃষকও পারে যে কৃষি খাত থেকে ইনকাম করে অসহায় মানুষের পাশে থাকা যায়। আমাদের মাছগুলো আমরা দিচ্ছি প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের মাছগুলা আমরা ধানের বিভিন্ন জায়গাতে দিচ্ছি, ধানের জমিতে। ধানের জমিতে মাছ চাষ করলে দুইটা লাভ হয়। ধানে আমাদেরকে পানি দিতে হয়, পোকামাকড়ের উপদ্রব, ধান কাটে নেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ মাছ হয়। আপনারাও ধান খেতে মাছ দিয়ে একই সাথে দুইটা ফসল আর্নিং করে সকলেই লাভবান হয়, এটাই আমাদের চাওয়া। আমরা মাছগুলা দিচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এত পরিমাণ মাছ আছে। আজকে হয়তো এই জমিটাতে দিচ্ছি, এরপরে আমরা হয়তো কালকে আবার আর একটা জমিতে দেবো। এভাবে প্রতিনিয়ত মাছগুলাকে আমরা অপসারণ করব আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাছ দিলাম। আজ অনেক আগ্রহের পর, অধিক আগ্রহী ছিলাম, আমরা মাছ দেওয়া আপনাদেরকে দেখাবো। আপনারা অধিক আগ্রহী ছিলেন যে বলি খালি ধান খেতে মাছ দিব মাছ দিব। আমরা ধৈর্যশীল, অধৈর্য হলে হতো না। এটাতে মোটামুটি সাত আট ডালা আমরা দিছি আলহামদুলিল্লাহ। দেখুন, হ্যাঁ আলহামদুলিল্লাহ যেটা দিছি আল্লাহ যদি দেয়। আমাদের ধান যদি দেখেন আপনারা আলহামদুলিল্লাহ, এই অবস্থায় যখন ধান হবে, ধানটা গামড় হয়ে যাবে, তখন আপনারা মাছ দিবেন। আজকে অনেক আনন্দ লাগিছে, আসলে ভিতর থেকে অনেক বক বক করি, সেটা আজকে নাই। আজকে আমাকে অনেক ভালো লাগিছে। দীর্ঘ চার বছর ধরে আমি আপনাদেরকে মাছের স্বপ্নটা দেখাইতাম যে মাছ দিব, মাছ চাষ করব, মাছ হবে, সেটাই এবার আমাদের হয়েছে। আমরা তিন লক্ষ মাছের একটা টার্গেট করছিলাম, এইটুকু জালে যেটুকু মাছ উঠছে তাতে মনে হয় আলহামদুলিল্লাহ টার্গেটের চেয়েও যখন বেশি কিছু হয় তখন নিজেকে অনেক ভালো লাগে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা পঁচিশ সালের পর আমরা আর এগুলো আপনাদেরকে দেখাবো না, দেখাতে চাই মানবতার উন্নয়ন কিভাবে করা যায়, মানুষের পাশে কিভাবে থাকা যায়, সেটারই এই মাছটাই আমাদের পুঁজি। আল্লাহ জান কবুল করে, এই ধানটাই আমাদের পুঁজি। আমাদের তো কোনো অর্থ নাই, আমরা কারো সাহায্যে চলি না, একমাত্র আল্লাহ পাকের সাহায্য। আমরা চাই হতদরিদ্র মানুষের পাশে থেকে এই আধুনিক কৃষি করেও যে করা যায়, এটাই ছিল আমাদের স্বপ্ন। অন্তরের খবর সেই আল্লাহ জানায়, আমি আপনাদেরকে বলতে চাই না, কিন্তু এই স্বপ্ন নিয়ে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ একদিন না একদিন সেই স্বপ্নও যেন এই মাছের মতো আল্লাহ বাস্তবায়ন করে আপনাদের সামনে এই দেশবাসীর কাছে আমাকে বেইজ্জতি না করে, এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল চাওয়া পাওয়া। যেদিন এই কৃষি ফার্ম বারো শতক জায়গা নিয়ে শুরু করছিলাম, সেই দিনই স্বপ্ন ছিল আজ থেকে চার বছর আগে যে আমি এখান থেকে ইনকাম করে কিছু মানুষকে সহযোগিতা করব। সেটা আমরা অলরেডি ছোট্ট ছোট্ট আকারে করি, আর যেটা টাকা সেটা আমরা এখানে বিনিয়োগ করতেছি। কেন করতেছি? যে এখান থেকে যখন একটা আর্নিং আসার পরিবেশ হবে, সেটাই ছিল আল্লাহর এই নিয়ামত, আল্লাহর মাছ। আল্লাহ যেন এটার থেকে আমাদের এই দেশের মানুষের পাশে পঁচিশ সালটা পর্যন্ত আমরা এখানে থাকতে চাইছি। ছাব্বিশ সাল থেকে আমরা আপনাদের দরজায় দরজায় ঘুরে সবার যেন দুঃখ ঘুচাতে না পারি। আমি ইউটিউবে দাঁড়িয়ে বলছিলাম একজন মানুষের ভাগ্য পরিবর্তন করবো, একজন মানুষকে কৃষি আনবো। তা হাজারো মানুষ আপনারা কৃষিতে আসছেন, আমার অনবর্তনে হাজারো কৃষকের দেশে আমাদের তথ্য দিয়ে কৃষি করতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা চাই এখন এদেশের কিছু অসহায়, হয়তো সবাইকে পারবো না, আমি একটি পরিবারকে হলেও আল্লাহ পাক যেন আমার হাত ধরে আমি যেন আল্লাহ পাকের নিয়ামত দিয়ে আমি সফল করে দিতে পারি, এই দোয়া চাই। আজ এই পর্যন্তই। আমার ভালো লাগতেছে খুবই, এই ছোট্ট ছোট্ট ডিম থেকে লক্ষ লক্ষ মাছ আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। সে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করলাম। এবং আপনাদের দোয়া চাই, আমি আপনাদের তো টাকা পয়সা আমার তো মাছ কিনে এটা চাই না। আর যারা মাছ নিয়ে ভালো জানেন তারা আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আল্লাহর নিয়ামত দিয়েই আপনাদের পাশে থাকতে চাই। আপনার কাছে এক পিস মাছ বেছে নয়, এক পিস চারা বেছে নয়, কারণ আল্লাহ কাউকে টাকা দেয় না, মাধ্যম দেয়। ইনশাল্লাহ আমাদের সেটা ধান দেখে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ আমাদেরকে দিছে। আমরা যে নিয়ত, যে উদ্দেশ্য, যে আশা নিয়ে এখানে আসছিলাম সেটা যেন আপনাদেরকে পূরণ করে দেখাতে পারি। আবারও আপনাদের কাছে দোয়া চাই, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম। একদিনে সব মাছ দেওয়া যাবে না, আমরা এটাতে মোটামুটি দিলাম। এখন এই সাইডগুলাতে প্রতিদিন আমরা এখন একটা একটা করে খটুতে মাছ দেবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আজ এখান থেকে বিদায় নিলাম, আবার দেখা হবে, আবার কথা হবে। ধান ক্ষেতে মাছ চাষ। আসসালামু আলাইকুম।